আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এখন আমার দুইটা পায়জামা কাটিং করব। আমার অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিল, তো হচ্ছে ভাবলাম আস্তে আস্তে সেলাই করি আর কি করব। কারণ আমি হচ্ছি এমন মানুষ, আসলে আমি না, যারা টুকটাক সেলাই পারে তারা কিন্তু বাইরে সহজে দিতে চায় না, টাকা পয়সার জন্য না, কিন্তু মানে নিজের কাছে খারাপ লাগে যে সেলাই যেন কেন হচ্ছে বাইরে দিব। তো যাই হোক, আমার আমি তো প্রচণ্ড ব্যস্ত থাকি, আমার একদমই সময় হয় না, কারণ আমার দুইটা বাচ্চা, সন্ধ্যার পর থেকে আমি বড়টাকে পড়াতে হয়, আর ছোটটা বেশিক্ষণ ওর দাদুর কাছে থাকে না, ওর ভাইকে ডিস্টার্ব করার জন্য চলে আসে। তো যাই হোক, আমি একটা পায়জামা বসিয়ে আমি হচ্ছে আরেকটা পায়জামা কেটে নিচ্ছি। আমার এই পায়জামাটা হচ্ছে একদম সুন্দর মতো হয়, যেটা আমি উপরে বসালাম সেটা আর কি। তো সেটা বসিয়ে আমি আরেকটা পায়জামার থেকে একটু বাড়তি কাপড় নিয়ে, মানে এক ইঞ্চি মতো বাড়তি রেখে তারপর আমি কেটে ফেলছি, কারণ এটা সেলাইয়ের জন্য লাগবে যে বাড়তি কাপড়টা রাখলাম। আর উপরে হচ্ছে দুই ইঞ্চি আর নিচে হচ্ছে দুই ইঞ্চির মতো আমি রেখেছি, কারণ উপরে দুই ইঞ্চি যাবে রাবারের জন্য ভাঙা, আর নিচে দুই ইঞ্চি বটা যাবে। তো নিচের বটাটা আসলে নিজের ইচ্ছা, চিকন পড়লে চিকন রাখবেন আর মোটা পড়লে মোটা রাখবেন। তো আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আমি কিন্তু কাউকে শেখাই না, বা আমি চাই না আপনারা আমার থেকে শিখেন। আমি জাস্ট আমি যেভাবে সেলাই করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হতে পারে আমারও ভুল হতে পারে, মানে ভুল থাকতে পারে। তো আপনারা আমাকে সেভাবে জাজ করবেন না যে আমি আপনাদেরকে শিখাচ্ছি, আমি আপনাদেরকে ভুল শিখাচ্ছি, সেটা না। আমি আসলে যেভাবে সেলাই করি, <clears throat> যেভাবে শিখেছি আমি ওটা জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করি, এটাই। আর এভাবে হচ্ছে আমি সবসময় কিন্তু আমি ফিতা দিয়ে মেপে ঝুঁকে কাটি না, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। আমার বড় বাচ্চাটাকে আমার সন্ধ্যার পর থেকে অনেক সময় দিতে হয়, ওকে পড়াতে হয়। আর ছোটটাও কিন্তু বেশিক্ষণ ওর দাদুর কাছে থাকে না, তো আর তো ঘরে আর কেউ নেই। তো যার কারণে ফিতা দিয়ে মেপে ঝুঁকে মানে কাটাটা আমার ওরকম সময় হয়ে ওঠে না, যার জন্য হচ্ছে আমি এরকম মানে জামা বসিয়ে বা পায়জামা বসিয়ে আমি কেটে ফেলি। আর গত মানে দুই হাজার তেরো সালের পর থেকে আমি আমার জামা আর বাইরে দিইনি, মানে আমি যবে থেকে সেলাই শিখেছি এরপর থেকে হচ্ছে আমি নিজেরটা নিজেই সেলাই করেছি, আমার মায়েরটা কিংবা বিয়ের পরে শাশুড়িরটা। তো যাই হোক, আমি আরেক একটা পায়জামা কাটা শেষে আরেকটার উপরে বসিয়ে একটু কেটে নিচ্ছি। আর আমার আশেপাশে আমার ছোট বাচ্চাটা ঘুরঘুর করছে। তো মানে আসলে এরকম মানে কাপড় যখন আপনি কাটবেন তখন কিন্তু আপনার একটা ঠান্ডা নিরিবিলি পরিবেশ প্রয়োজন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি একদম মানে কারোর সাথে কথা না বলেন বা আপনার মনোযোগটা যদি শুধু আপনার কাপড়ের দিকে থাকে। কারণ আমি প্রথম প্রথম এরকম অনেক ভুল করেছি। আমি কথা বলতে বলতে যখন আমি কাপড় কাটতাম আমি ভুল করে ফেলতাম। এটা শুধু আমি না, এটা কিন্তু অনেকেই করে। সেই জন্য যার কাছে সেলাই শিখেছিলাম সে আমাদেরকে বলে দিয়েছিল যে কাপড় কাটার সময় সেলাইয়ের সময় কারোর সাথে কথা না বলাই ভালো, এতে করে অনেক ভুল হয়। তো যাই হোক, আমি হচ্ছে সবার আগে পায়জামার হাই যেটা ওটা হচ্ছে আমি দুই পাশেরই হাইগুলো একটু জয়েন করে নিচ্ছি। আর আমি আমি কিছু কিছু জায়গা স্লো করে দিয়েছি, আবার কিছু কিছু জায়গা খুব ফাস্ট করে দিয়েছি।
তা না হলে কিন্তু কাপড় কাটার এবং সেলাইয়ের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। তো আমার কাপড়ের পায়জামার হচ্ছে আমার হাইটা লাগানো হয়ে গিয়েছে। হাই লাগানোর পরে হচ্ছে আমি কাপড়টা উল্টে নিয়েছি। পায়জামাটা উল্টানোর পরে আমি এই যে নিচের যেটা মুহুরি বলে যেটাকে, তো এখানের হচ্ছে আমি এটাকে একটা ভাঙা দিয়ে আরেকটা ভাঙা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই পায়জামাটার হচ্ছে আমি নিচের যেই ভাঙটিটা, এটা হচ্ছে আমি একটু চিকন করে দিয়েছি। আসলে আমি কখনো মোটা করে দিই, কখনো চিকন করে দিই, সবসময় তো আর একরকম পরতে ভালো লাগে না। তো কাপড় সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল করবেন যে উল্টা দিকে শিলাচ্ছেন নাকি সোজা দিকে, কারণ এরকম কিন্তু আমার আগে প্রচণ্ড ভুল হতো। এখন আর ভুল হয় না আলহামদুলিল্লাহ, কারণ এখন তো আসলে কিছুটা অভিজ্ঞতা হয়েছে ভুল থেকে শিখতে শিখতে। তো এই পায়জামাটাতে আমি নিচে হচ্ছে একটু চিকন করে সেলাই দিচ্ছি। আর এই পায়জামাগুলোতে আমি কোনো প্রকার কোনো লেস দিব না, কারণ এই পায়জামার কাপড়গুলো খুবই পাতলা। এগুলো হয়তো অল্প কিছুবার পরলে হয়তো একদম পাতলা হয়ে যাবে, তেনার মতো হয়ে যাবে, এগুলো ঘরে পরে ফেলতে হবে। তো যাই হোক, আমার হচ্ছে দুই পাশের নিচেই সেলাই শেষ ভাঙটি দিয়ে পায়জামার। তো আমার এই যে নিচে সেলাই শেষ, নিচে সেলাইয়ের পরে আমি হচ্ছে এই যে পা দুটাকে মানে একসাথে লাগাচ্ছি, মানে ফাড়ার সাইডটা ফাড়ার সাইডটা একসাথে লাগিয়ে যতটুকু আমি পায়ের নিচের মুহুরিটা রাখবো ততটুকু ততটুকু আগে দাগ দিয়ে নেবেন। তো আমার আসলে দাগ দেওয়ার প্রয়োজন হয় না, আমি চোখের আন্দাজেই সেলাই করে ফেলি, কারণ আমি হচ্ছে বেশি ঢিলা পরি না, আমি আসলে প্লাজোটা কম পরি, তো আবার একদম চিপাও পরবো না, তো একটু মিডিয়াম রেখে আমি হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা সেলাই কিন্তু দুইটা করে দিয়েছি। দুইটা করে দিলে কিন্তু সেলাইটা মানে টিকে, ছিঁড়ে না সহজে। একটা সেলাই দিলে কিন্তু সহজেই সেলাইটা ফেটে যায়, ছিঁড়ে যায়। তো আমি আস্তে আস্তে পুরোটা পায়জামাতে হচ্ছে এই পাশের এক পাশ থেকে শুরু করে আরেক পাশে এসে শেষ করব, আবার এই পাশের থেকে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, আবার ব্যাক করছি। আর এরপরে হচ্ছে আমি পায়জামাতে রাবার লাগাবো। রাবারের মাপটা অনেকেই অনেকভাবে নেয় আমি দেখলাম। তো আমি যেটা করি, আমি হচ্ছে আমি মানে কোমরের যে মাপটা সেটার অর্ধেক নেই, এর বেশি নেই না। কারণ আমি আসলে আমারটা আমি জানি তো কতটুকু কীভাবে নিলে সুবিধা হয়, তো আমার অর্ধেক নিলে একদম পায়জামার যতটুকু মাপ তার অর্ধেক নেই আমি। আর অনেকেই দেখি যে অর্ধেক নেয়ার পরে, পায়জামার কাপড়ের অর্ধেক নেয়ার পরে হচ্ছে দুই ইঞ্চি নেয় বা কেউ তিন ইঞ্চি চার ইঞ্চি করে নেয়। তো আসলে এক একজনের হিসাব এক এক রকম। <clears throat> আমাকে যদি কেউ বলে যে আপনি ভুলভাবে লাগিয়েছেন, আমি বলবো যে ঠিক আছে, আমি ভুলভাবে লাগিয়েছি, কোনো সমস্যা নেই, কারণ আমি হচ্ছে আমারটা সেলাই করছি আর আমার যতটুকু যেভাবে হয় আমি অতটুকুই নিয়েছি। তো ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে দেখলাম যে মানে যারা দোকানের প্রফেশনাল টেইলার তারা তারা একটা মাপ বলে, আবার যারা বাসা বাড়িতে সেলাই করে তারা একটা মাপ বলে। তো আসলে আমি যেভাবে যেটা শিখেছি আমি ওইটাই বলছি আপনাদের সাথে। তো আমি হচ্ছে রাবারটাকে ভিতরে ঢুকিয়ে এভাবে হচ্ছে আগে সেলাই করে নিলাম। আর সেলাই করার পরে এভাবে হচ্ছে টান টান করে নিতে হয়, মানে পায়জামাটাকে যেন রাবারটা চারোদিকে সমানভাবে যায়। তো এই যে সুতাগুলো হচ্ছে আমি একদম শেষে কাটবো যখন আমার সেলাই হয়ে যাবে। তো একদম টান টান করে হচ্ছে রাবারটা যেন চারোদিকে সমান হয় এমনভাবে পায়জামাটাকে টান টান করে নিতে হবে। আর এরপরে হচ্ছে রাবারের উপরে দিয়ে টেনে ধরে সেলাই করতে হবে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি হয়তো প্রফেশনালদের মতো আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমি হচ্ছে যেটা যেভাবে আমি সেলাই করি যতটা সহজভাবে ওটাই শেয়ার করি আর কি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর পায়জামা কাটিং এবং সেলাই কেমন হয়েছে আপনারা জানাবেন আমাকে অবশ্যই। তো একটা পায়জামা আমি রাতেই সেলাই করে রেখেছিলাম, তো ওটার আমার ভিডিও করা হয়নি, জাস্ট আবার লাগানোর সময় একটু ভিডিও করেছিলাম। আর এটা হচ্ছে আমি এখন সেলাই করেছি, এটা আমার বাবু এখন ঘুমে, তো এই জন্য আমি আসলে ভিডিও করতে পেরেছি। আর এটা হচ্ছে আমি রাতেই সেলাই করে ফেলেছিলাম, দুইটা পায়জামা একসাথে কাটিং করেছিলাম তো তো রাবারটা ভালো করে টেনে টেনে সব জায়গায় ঠিকমতো সেট করে তারপরে হচ্ছে সেলাই দিতে হয়, না হলে কিন্তু রাবার পায়জামা পরলে কিন্তু শান্তি পাবেন না, মানে এক এক জায়গায় কুচি বেশি হয়ে থাকবে, এক এক জায়গায় কিন্তু আবার কুচি থাকবে না। তো সেলাইয়ের আগে অবশ্যই রাবারটাকে ভালো করে টেনে টেনে পুরো পায়জামাতে ভালো করে সেট করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন হয়েছে সেলাই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।